অন্যকে বাবার পরিচয় দেখিয়ে SIR তালিকায় নাম তোলার অভিযোগ বিজেপি সদস্যের বিরুদ্ধে। SIR এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ঘনিয়ে আসতেই উঠল জাল তথ্য দেওয়ার অভিযোগ। বনগাঁ ব্লকের ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের সবাইপুর 95/68 বুথের বিজেপি সদস্য মমতা মণ্ডলের বিরুদ্ধে তথ্য গোপন ও ভুয়ো বাবা দেখিয়ে নাম তোলার চেষ্টার অভিযোগ জানালো তৃণমূল। মহকুমা শাসকের দপ্তরে লিখিত অভিযোগ জমা দিয়েছেন তৃণমূল কর্মীরা। তৃণমূল কর্মী ইমরান মণ্ডল জানান, BLA 2 এর মাধ্যমে তারা জানতে পারেন মমতা মণ্ডল নিজের জায়ের বাবা পাঞ্জিদার বাসিন্দা গৌরাঙ্গ চৌধুরীকে নিজের বাবা হিসেবে দেখিয়ে SIR তালিকায় নাম নথিভুক্ত করার আবেদন করেছেন। তার দাবি, মমতা মণ্ডল মালাকার পরিবারের ভুয়ো তথ্য দিয়ে তালিকায় নাম তোলার চেষ্টা করেছেন। অবিলম্বে তার সদস্যপদ খারিজ ও ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ব্যবস্থা করা হোক। এ নিয়ে বনগাঁ মহকুমা শাসকের দপ্তরে ইআরওর কাছে অভিযোগ দাখিল হয়েছে বলেও জানান তিনি। অভিযোগ অস্বীকার করে মমতা মণ্ডল বলেন, আমি বিজেপি সদস্য বলেই বিরোধীরা চক্রান্ত করছে। 2002 সালের তালিকায় আমার নাম না থাকলেও বাবার পরিচয় সঠিক। পঞ্চায়েতে কাজ করতে দেয় না, আমি বিরোধী বলে আমাকে শাসায়। ধর্মপুকুরিয়া পঞ্চায়েতের প্রধান ও তৃণমূল নেতা তাপস মণ্ডল বলেন, ঘটনার বিষয়ে আমরা অবগত। মমতা মণ্ডল অন্য ব্যক্তিকে বাবা দেখিয়ে আরও একটি SIR ফর্ম পূরণ করেছেন। ভুয়ো বাবা দেখিয়ে ম্যাপিং করানোর চেষ্টা চলছে। বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ অভিযোগ নস্যাৎ করে বলেন, মমতা মণ্ডল ঠিক না ভুল SIR প্রমাণ করবে। আপত্তি করেছে তৃণমূল, তাই তৃণমূলের নাক না গলানোই ভালো। বিজেপি অসৎ কাজ করবে, এটা বিজেপি সংস্কৃতি নয়।
মানে জবাব দেবো।
কাগজপাতি সব কিছু আমার বাবার ই করা সব কিছু ওকে।
সব কিছু ওকে, তাহলে এবার
তাহলে আমার বাবা থাকতো
আপনার 2002 সালে কি আপনার নাম ছিল?
না। না, আমার বাবার নাম রয়েছে।
আমার বাবার নাম ছিল।
আমরা দুই বোন, এই যে এ বড়, আমি ছোট। আমার যেটা শ্বশুরের ছেলের সঙ্গে আর বিয়ে হয়েছে, আমার হচ্ছে কাকা, একবারই বিয়ে হয়েছে।
দুই বোনের একবারই বিয়ে হয়েছে।
আপনি কাগজপত্র নিয়ে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, FC card, I card, Aadhaar card, তাও মানে কোনো কিছুটাই মানতে যাচ্ছে না।
তাহলে কাগজ নিয়ে আপনি দেখাবেন।
কেন এরকম অভিযোগ করছে বলে মনে করছেন আপনি?
কেন এরকম অভিযোগ হচ্ছে?
বিরোধী
বিরোধী, এন্টি বিরোধী,
এটা বিজেপি।
উনি বিজেপির মেম্বার তাই।
আমি বিজেপির মেম্বার, তার জন্য।
কি নাম দিদি আপনার?
আমার নাম মমতা মন্ডল, বাবার নাম হচ্ছে গৌরাঙ্গ চৌধুরী।
এখন স্বামী শ্বশুর বাড়ি।
এটা কি চক্রান্ত নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা চক্রান্ত।
হ্যাঁ,
চক্রান্ত।
কেন এই চক্রান্ত?
আপনি কি যাবেন প্রশাসনের কাছে? আপনি যাবেন?
যেতে হলে যাবো।
আমরা কেন যাব? আমরা যাব না। যে অভিযোগ করেছে সেই লোকটাকে দেখতে চাই, তারপরে আমরা কি করতে হয় এরপরে আমরা করছি, ঠিক আছে?
আপনারা কি দুই বোন?
বিএলওদের
হ্যাঁ
হ্যাঁ, আমরা দুই বোন।
পক্ষ থেকে, বিএলও টু দের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। বিএলএ 2 যারা আছে তাদের
হ্যাঁ,
নাম তো বলবেন
পক্ষ থেকে
নাম বলতে হবে, নাম বলে আমি তো বিরোধী বলে আমার অনেক শাসায় ওরা,
যে লোকটা বলেছে।
আচ্ছা,
এইভাবেই তো শাসায়। একটা কাজে গেলে কোনো কাজ আমার করতে দেয় না ওরা।
চাপ দিয়ে একদম মানে ইয়ে করে দিচ্ছে।
এই যে আসেন রাস্তা দেখেছেন?
হ্যাঁ
রাস্তা ওই তো টিএমসির রাস্তা, এই তো
আমি শুধু মেম্বারই হয়েছে, আমার কোনো মূল্য নেই মেম্বারের,
হ্যাঁ,
বিজেপির রাস্তা।
আমার কোনো মূল্য দেয় না ওরা। মানে যে একটা কাজ আসবে সরকারি কোনো অনুদান আমি কাউরে দিতে পারলাম না আজ পর্যন্ত। আমার রাস্তাটাও আমি বিজেপি বলে আমার রাস্তাটাও জনগণের করতে দিল না।
রাস্তায়।
আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ির চাঁদা
এই যে অভিযোগটা হচ্ছে, কি বলবেন সেই অভিযোগ নিয়ে, যে আপনি সাজিয়ে বাবা সাজিয়ে এটা?
না না, এটা ভুল।
ভুল তো।
সাজিয়ে বাবা।
মমতা মণ্ডল চৌধুরী তার নামে একটা কমপ্লেন হয়েছে যে তিনি অন্য লোককে 2002 সালে করতে হয় তালিকায়, সেটা করেছেন অন্যকে বাবার কি বলবেন?
আমরাও ইতিমধ্যে খবর পেয়েছি, একটা অভিযোগ হয়েছে, যেটা হলো আমাদের যে বিএলএ 2 আছে আমাদের ধর্মপুর পঞ্চায়েতের 68 নম্বর পার্টের বুথে একটা অভিযোগ হয়েছে, যেটা মমতা মণ্ডল চৌধুরী, মমতা মণ্ডল যে সবাইপুরের 68 নম্বর বুথের আমাদের বর্তমান পঞ্চায়েতের মেম্বার, উনি সবাইপুরে বিজেপি মানে ভারতীয় জনতা পার্টি, উনি মেম্বার। উনি 2002 সালে ভোটার তালিকায় নিজের নাম নেই। তারপরে দেখা যায় কি উনি যে এমুনেশন যে ফর্ম ফিল আপ করেছেন সেখানে ওনার বাবার যে লিঙ্ক দিয়েছে সেই বাবার আমাদের চাঁদা পাঞ্চিতাতে চাঁদাতে ওনার সে যে বাবা সাজিয়েছে সেটা অবৈধ, সেটা ওনার বাবা নয়। কারণ আমরা খোঁজখবর নিয়েছি যে চাঁদাতে যাকে বাবা সাজিয়েছে তার একটি মেয়ে এবং দুই ছেলে, সেটা সম্পূর্ণভাবে অবৈধ। এটা
কি নাম তাকে বলা?
যাকে বাবা সাজিয়েছে তার নাম গৌরাঙ্গ চৌধুরী, বাড়ি হলো চাঁদাতে পাঞ্চিতা।
ভোটার লিস্টে মেম্বারের বয়স কত আছে? মানে 2002 নাম
বর্তমানে 2025-এর যে ভোটার লিস্ট আছে সেখানে তার বয়স 43 বছর দেখা যাচ্ছে।
হয়ে যাওয়ার কথা।
সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ 43 বছর বয়সে যেটা 2002-তে তার নাম থাকার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো হয়নি, সেটা সেই বলতে পারবে যে কেন সেই সময় ভোটার হয়নি।
যাকে বাবার সাথে তাদের সাথে কি তার সাথে আপনারা যোগাযোগ করেছেন?
না, যাকে বাবা সাজিয়েছে তার সঙ্গে যোগাযোগ হয়নি, তবে আমরা তার এলাকার প্রতিবেশী বা এলাকার লোকজনের কাছ থেকে জানতে পেরেছি যে তার দুটো ছেলে এবং একটা মেয়ে আছে। যে মেয়ের নাম সোনালী মণ্ডল চৌধুরী, আর ছেলে আছে তার দুটো, মমতা তার মেয়ে নয়।
এই সন্দেহটা আপনাদের কোথা থেকে এসেছে?
না, সন্দেহের কোনো বিষয় নেই, যেটা এলাকার যারা আছে তারা নিশ্চিতভাবে তারা বলেছে যে গৌরাঙ্গ তার বাবা নয়। তা সত্ত্বেও সে জোরপূর্বক কিংবা যে করে হোক বিএলওকে দিয়ে ম্যাপিং করিয়েছে বা তার যে বাবা সাজিয়েছে এই বাবার এপিক নাম্বার দিয়ে ম্যাপিং করিয়েছে।
আপনি পঞ্চায়েত প্রধান, আপনার পঞ্চায়েত একজন সদস্য, প্রধান হিসাবে আপনি এই বিষয়টা নিয়ে কি ব্যবস্থা নিতে পারে?
না, যেটা যখন আমরা বিষয়টা সম্পর্কে জানলাম বা জানতে পেরেছি, আমি নিশ্চিতভাবে যারা নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশনের যারা দায়িত্বে আছে তাদেরকে সঠিক তদন্ত বা সঠিক তদন্ত সাপেক্ষ পদক্ষেপ নিতে বলবো।
আপনার নাম কি বল?
তাপস মণ্ডল, প্রধান, ধর্মপুকুর গ্রাম পঞ্চায়েত।
পঞ্চায়েতের সদস্যা মমতা মণ্ডল, সবাইপুরে বাড়ি। তার বিরুদ্ধে একটি অভিযোগ হয়েছে, সে একজনকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলছে, একটা দু নম্বরই করছে। তিনি বিজেপি মেম্বার, কি বলবেন?
দেখুন, মমতা মণ্ডল সে ধরমপুকুরিয়া পঞ্চায়েতের মেম্বার, সে তার বাবা সাজিয়েছে কি না সেটা SIR প্রমাণ করবে। আমাদের বিজেপির কেউ এরম অসৎ কাজ করবে, আমাদের এটা বিজেপির কালচার নয়, এটা টিএমসির কালচার। আর এটা অবজেকশন করেছে কে? টিএমসি।
বিএলওরা আছে, স্থানীয় বাসিন্দারা আছে।
শুনেন, এটা স্থানীয় বাসিন্দারা দেখবেন তারা টিএমসি হয়তো করেছে, সেটা SIR হচ্ছে, SIR হচ্ছে ইয়ে করবে, প্রমাণ করবে, তার আইন আছে, আইনি ব্যবস্থা নেবে, বা SIR রয়েছে, SIR আমাদের যে নির্বাচন কমিশন সেটা তিনি বুঝবে। এখানে আমার মনে হয় টিএমসির পেছনে হাত না না গলানোই ভালো। কেন ওনারা তো চাই না SIR, আমরা চাই বৈধ ভোটারগুলো থাক, অবৈধ ভোটার একদম বাদ পড়ে যাক, তাদের কি বলবো যে নাম কাটা যাক। আজকে আমাদের এই বনগাঁ জেলায়, বনগাঁ লোকসভায় 1,29,000 ভোট মৃত এবং শিফটিং ভোট বাদ গিয়েছে। আর আজকে SIR এর শোনেন, আজকে বলছে মমতা বালা, আমি তো জানি এটা সঠিক, সেটা প্রমাণ করবে নির্বাচন কমিশন, প্রমাণ করবে যে তার বাবা সাজিয়েছে, এটা সত্য না মিথ্যা। আর আমাদের বিজেপি কালচার না, এটা মিথ্যা কোনো কিছু প্রমাণ দিয়ে সেটা সঠিক কাজ করবে।
ঠিক।